LaLiga র অতি গুরুত্বপূর্ণ ম্যাচ barcelona vs osasuna ম্যাচটি শুরু হবে আজ রাত 12টার ঠিক 2 ঘন্টা পর। এর মানে মার্চ মাসের 28 তারিখ রাত 2টোয় ম্যাচটি শুরু হবে। LaLiga র পয়েন্ট টেবিলে বর্তমানে বার্সেলোনা 27 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে তালিকা সর্বপ্রথমে অবস্থান করছে। অপরদিকে 14 নম্বরে থাকা ওসাসুনা 28 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে তালিকায় 14 নম্বরে অবস্থান করছে। বর্তমানে বার্সেলোনার জন্য প্রত্যেকটি match do or die match, হয় করো না হলে মরো। কেননা LaLiga র পয়েন্ট টেবিল অনুযায়ী বার্সেলোনা 27 ম্যাচে 60 পয়েন্ট নিয়ে তালিকার সর্বপ্রথম অবস্থান করছে। দ্বিতীয়তে থাকা রিয়াল মাদ্রিদ বর্তমানে 28 ম্যাচে 60 পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় নম্বরে অবস্থান করছে। বার্সেলোনা এক ম্যাচ কম খেললেও রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা পয়েন্ট সেম। এখন যদি বার্সেলোনা একটি ম্যাচ হেরে যায়, তাহলে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলে সর্বপ্রথমে চলে আসবে, যা বার্সেলোনা ভবিষ্যতের টাইটেল রেসের দিক দিয়ে অনেক দুর্ভাগ্যজনক হতে পারে। বর্তমানে বার্সেলোনা সেরা খেলোয়াড়দের মধ্যে একজন রাফিনা, যিনি ওসাসুনা বিপক্ষে ম্যাচটি খেলবে না, কেননা গতকালই ব্রাজিল আর্জেন্টিনা বিপক্ষে ম্যাচটি খেলেছে, যার ফলে Barcelona head coach Hansi Flick রাফিনাকে এই ম্যাচটির জন্য বিশ্রাম দিবে। বার্সেলোনা বনাম ওসাসুনা বিপক্ষে ম্যাচটিতে বার্সেলোনা 4-2-3-1 ফরমেশনে ম্যাচটি খেলবেন, যেখানে রাফিনার বদলে ম্যাচটি খেলবেন ফার্মিন লোপেস, যেখানে গোলকিপার হিসেবে দেখা যাবে সেজনিকে, ডিফেন্সার হিসেবে দেখা যাবে গার্সিয়া এবং মার্টিনেস, রাইট ব্যাকে খেলবেন কুন্দে এবং লেফট ব্যাকে খেলবেন বালদে। মিডফিল্ডে দেখা যাবে ফ্র্যাঙ্কি ডিয়ং এবং পেদ্রিকে। সেন্টার অ্যাটাকিংয়ের জায়গাটায় খেলবেন দানি অলমো, রাইট উইংয়ে খেলবেন লামিন ইয়ামাল, লেফট উইংয়ে খেলবেন ফার্মিন লোপেস, সেন্টার ফরওয়ার্ডে ম্যাচটি খেলবেন ফেরান টরেস। রবার্ট লেভানডস্কিকে ম্যাচটিতে বিশ্রাম দেওয়া হবে। বার্সেলোনা vs ওসাসুনা ম্যাচটি শুরু হবে আগামীকাল রাত 2টা 30 মিনিটে। এর মানে আজ রাত 12টার ঠিক 2 ঘন্টা পর ম্যাচটি শুরু হবে।